হজরত ইব্রাহিম আলাইহিসসালামের আগুনে নিক্ষেপ করার কাহিনী। অনেক বছর আগে এক শহরে মানুষরা মূর্তি পূজা করত। তাদের বিশ্বাস ছিল এই মূর্তিগুলো তাদের সুখ দুঃখ নির্ধারণ করে, তাদের সন্তান দেয়, ফসল বাড়ায়, এমনকি বিপদ থেকেও রক্ষা করে। এই শহরে জন্ম নিলেন এক শিশু, নাম ইব্রাহিম। তার বাবা ছিলেন আজার, যিনি মূর্তি বানাতেন এবং মানুষদের কাছে বিক্রি করতেন। ছোটবেলা থেকেই ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন অন্যরকম। তিনি আকাশের দিকে তাকিয়ে ভাবতেন, এ বিশাল চাঁদ, সূর্য আর তারাগুলো যদি অস্ত যায়, তবে তারা কিভাবে আমার রব হতে পারে? তিনি ধীরে ধীরে বুঝলেন, আল্লাহ ছাড়া আর কেউই উপাস্যের যোগ্য নয়। একদিন তিনি বাবাকে বললেন, হে আমার পিতা, আপনি কেন এমন জিনিসের পূজা করছেন যারা কিছুই শুনতে পায় না, দেখতে পায় না, কোনো উপকার করতে পারে না? কিন্তু বাবা রেগে গেলেন। তিনি বললেন, হে ইব্রাহিম, যদি তুমি এসব বলা বন্ধ না করো, তবে আমি তোমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেব। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম থামলেন না। তিনি শহরের লোকদেরও বললেন, তোমরা এসব পাথরের টুকরোকে কেন উপাসনা করছ? তোমাদের আসল রব এক আল্লাহ, যিনি আকাশ জমিনের মালিক। লোকেরা রেগে তাকে বিদ্রোহী বলে ডাকল। একদিন শহরের সবাই একটি বড় উৎসবে বাইরে চলে গেল। তখন ইব্রাহিম আলাইহিসসালাম মন্দিরে প্রবেশ করলেন। তিনি দেখলেন বড় বড় মূর্তির সামনে খাবার সাজানো আছে। তিনি ব্যঙ্গ করে বললেন, কেন খাচ্ছ না? বলো কিছু। কোনো উত্তর না পেয়ে তিনি কুড়াল দিয়ে সব মূর্তি ভেঙে ফেললেন। কেবল সবচেয়ে বড় মূর্তিটিকে রেখে তার কাঁধে কুড়াল ঝুলিয়ে দিলেন। লোকেরা ফিরে এসে চিৎকার শুরু করল, কে করেছে এটা? কেউ বলল, এটা নিশ্চয়ই ইব্রাহিম করেছে, ও সবসময় মূর্তির বিরোধিতা করে। তাকে ধরে আনা হল। তারা জিজ্ঞাসা করল, তুমি এগুলো ভেঙেছ? ইব্রাহিম আলাহিসাল্লাম শান্তভাবে উত্তর দিলেন, তোমরা এই বড় মূর্তির কাছে জিজ্ঞাসা করো, কুড়াল তো ওর হাতেই আছে। সবাই চুপ করে গেল। তারা জানত মূর্তি কথা বলতে পারে না, অথচ সত্যকে মানার সাহস তাদের ছিল না। তারা সিদ্ধান্ত নিল ইব্রাহিম আলাহিসাল্লামকে শাস্তি দিতে হবে। তারা বলল, তাকে আগুনে পুড়িয়ে মারো। শহরের মানুষ সবাই মিলে কাঠ জমাতে লাগল। দিন রাত কাঠ জড়ো হল। একসময় এত বড় অগ্নিকুণ্ড তৈরি হল যে মানুষ কাছে যেতে পারছিল না। আগুনের শিখা আকাশ ছুঁয়ে যাচ্ছিল। তারা একটি যন্ত্র বানাল যাতে ইব্রাহিম আলাইহিসসালামকে দূর থেকে নিক্ষেপ করা যায়। যখন তাকে বেঁধে আগুনে নিক্ষেপের প্রস্তুতি হল, তখন ফেরেশতা এসে জিজ্ঞাসা করলেন, হে ইব্রাহিম, আপনার কোনো প্রয়োজন আছে?
তিনি বললেন, আমার প্রয়োজন আছে কেবল আমার রবের কাছে, আল্লাহ আমার জন্য যথেষ্ট। তারপর যখন তাকে নিক্ষেপ করা হল, আল্লাহ আদেশ দিলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও শান্তি হয়ে যাও। আগুন সঙ্গে সঙ্গে ফুলের বাগানে পরিণত হল। ভেতরে ইব্রাহিম আলাইহিসসালাম শান্তভাবে বসে রইলেন, তার গায়ে আগুনের কোনো ক্ষতি হল না। মানুষ হতবাক হয়ে গেল। যারা তাকে পুড়িয়ে মারতে চেয়েছিল তারা বুঝতে পারল ইব্রাহিম আলাইহিসসালামের রব আসলেই মহান ও শক্তিশালী। এই ভিডিও থেকে আমরা শিখলাম, এক, আল্লাহর উপর ভরসা রাখো, মানুষ ক্ষতি করতে চাইলেও আল্লাহ রক্ষা করেন। দুই, তাওহিদের পথে অটল থাকো। সত্য কথা বলা কখনো সহজ নয়, কিন্তু শেষ পর্যন্ত সত্যই জয়ী হয়। তিন, পরীক্ষা আসবেই, নবীরাও পরীক্ষার মুখোমুখি হয়েছেন, আমাদেরও ধৈর্য ধরে থাকতে হবে। চার, আল্লাহের কুদরত সীমাহীন, আগুনও তার হুকুমে শান্তি হয়ে যায়।